মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজ সম্প্রীতির বার্তা দিতে সংহতি মিছিল। আজ উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সংহতি মিছিল স্বরূপনগর মালঙ্গপাড়া মাঠ থেকে এই মিছিল শুরু হয় এবং দীর্ঘ এক কিলোমিটার রাস্তা পরিক্রমা করে মিছিল শেষ হয় হঠাৎগঞ্জ এলাকায়। এই সংহতি মিছিলে উপস্থিত ছিলেন স্বরূপনগরের বিধায়ক বিনা মণ্ডল। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই সমস্ত ব্লকে ব্লকে তিনি সংহতি দিবস পালন করার নির্দেশ দিয়েছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা স্বরূপনগর ব্লকে আহ, আজকের আমরা মালঙ্গপাড়া ফুটবল মাঠ থেকে একদম ঈদগাহ পর্যন্ত পদযাত্রার মধ্য দিয়েই আমরা এই সংহতি দিবস পালন করব।
সংহতি দিবসের প্রয়োজন পড়লো কেন?
আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়েই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান আমরা একই সম্প্রদায় এবং সকলেই একসাথে সমবেতভাবেই এই সংহতি দিবস আমরা পালন করব। একদম মালঙ্গপাড়া ফুটবল মাঠ থেকে ঈদগাহ পর্যন্ত।
এই সংহতি যাত্রার
আমরা বার্তা দেব যে এখানে আমাদের পুরোহিত আছে, ইমাম আছে, মোয়াজ্জেন আছে। আমাদের যে এই স্বরূপনগর ব্লক, স্বরূপনগর কনস্টিটুয়েন্সি, আমরা যে হিন্দু মুসলিম একই সাথে চলি, সেই বার্তাটা আমরা সাধারণ মানুষের কাছে দিতে চাই। সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়েই আমরা এই বার্তাটা মানুষের কাছে পৌঁছে দেব।
ধন্যবাদ।